শেষ পর্যন্ত ১৩,০০০ কেজি ওজনের বোমা দিয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালাল মার্কিন যুক্তরাষ্ট্র। হামলার পরই ট্রাম্প বলেছেন, ইরানের জন্য শান্তির সময় এটাই, তা না হলে আরও হামলা হবে। ট্রাম্প দাবি করেছেন, ফোরদো পারমাণবিক কেন্দ্রে মাটির ২৬২ ফুট নিচে বোমা ফেলা হয়েছে। গণমাধ্যমকে তিনি জানান, ফোরদোতে ৬টি বাংকার বাস্টার বোমা ফেলা হয়েছে এবং অন্য স্থাপনায় ৩০টি টমাহক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। একজন মার্কিন কর্মকর্তা বলেছেন, হামলায় B-2 বোমারু বিমান ব্যবহৃত হয়েছে। একমাত্র এসব বিমানে এত বড় বোমা বহনের মতো ক্ষমতা রয়েছে, যা মাটির নিচে থাকা ফোরদোর মতো ঘাঁটি ধ্বংসে কার্যকর। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক বিমান হামলার পর ইরান থেকে এসেছে কঠোর হুঁশিয়ারি। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের এক উপস্থাপক সরাসরি সম্প্রচারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে বলেন, যুদ্ধ কেবল শুরু মিস্টার ট্রাম্প, এখন আপনি শান্তির কথা বলছেন। আমরা এমনভাবে আপনার সঙ্গে ডিল করব যেন আপনি দায়িত্ব জ্ঞানহীনতার পরিণতি বুঝতে পারেন। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার খবর নিশ্চিত করেছে ইরান সরকার। দেশটি জানিয়েছে, ফোরদো পারমাণবিক কেন্দ্রে বিমান হামলা চালানো হয়েছে এবং এতে স্থাপনাটির কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরানের তাসনিম সংবাদ সংস্থা কোম প্রদেশের এক কর্মকর্তার বরাত দিয়ে জানায়, ফোরদোর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হলেও কিছু অংশে শত্রুপক্ষের হামলায় আক্রান্ত হয়েছে। এছাড়া ক্ষতিগ্রস্ত হয়েছে নাতানজ ও ইস্পাহান। তবে যুক্তরাষ্ট্রের হামলার আগেই তিনটি পরমাণু কেন্দ্রের পারমাণবিক উপকরণ সরিয়ে নেওয়া হয়েছিল বলে জানিয়েছে ইরান। ইরানে যুক্তরাষ্ট্রের হামলার প্রতিক্রিয়া হিসেবে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস সামাজিক মাধ্যম এক্সে একটি পোস্টে এই হামলাকে চলমান সংঘাতের তীব্রতার ভয়াবহ বৃদ্ধি হিসেবে উল্লেখ করেছেন। এখন সংঘাত নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার বড় ধরনের ঝুঁকি তৈরি হয়েছে। হামলার পর নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তকে সাহসী এবং বিশ্বের সবচেয়ে বিপজ্জনক পারমাণবিক শক্তিধর ইরানের হাত থেকে বিশ্বের নিরাপত্তা রক্ষার উপায় হিসেবে তুলে ধরেছেন। তিনি যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের ঐক্যকে দৃঢ় বলে উল্লেখ করেন। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র এমন কিছু করেছে যা অন্য কোনো দেশ করতে পারেনি। ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলার ঘটনায় মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন যুক্তরাষ্ট্রের রাজনীতিবিদরা। এই হামলাকে রিপাবলিকানরা সাধুবাদ জানালেও ক্ষোভ ঝেড়েছেন ডেমোক্রেটরা। সামরিক বিশেষজ্ঞদের মতে, এত ভারী বোমা ব্যবহার সত্ত্বেও ফোরডোর ভূগর্ভস্থ কাঠামো পুরোপুরি ধ্বংস করা কঠিন। যদিও সরাসরি ধ্বংস করা না গেলেও এই হামলার ফলে কেন্দ্রটির কার্যক্রম ২ থেকে ৩ বছর পিছিয়ে যেতে পারে, কারণ এর মূল প্রযুক্তি ও যন্ত্রপাতির এক অংশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এই হামলা ইরানকে আরও কঠিন অবস্থানে ঠেলে দিতে পারে। অনেক বিশ্লেষকের মতে, ইরান এমন হামলাকে ভবিষ্যতে পারমাণবিক সক্ষমতা অর্জনের একটি নৈতিক এবং কৌশলগত যুক্তি হিসেবে ব্যবহার করতে পারে।